উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশে বিশ্বের সবচেয়ে বড় ও সংরক্ষিত লাল সৈকত panjin red beach, যেখানে বছরের একটা সময় পুরো সৈকত ঢাকা পড়ে লাল রঙে। দুর্লভ সামুদ্রিক ঘাস সুয়েদা সালসার কারণেই লাল রঙে আবৃত থাকে সৈকত।
সমুদ্র সৈকত মানেই বালু, আর যত দূরে চোখ যায় দেখা মিলবে পানি। তবে এর ব্যতিক্রম চীনের panjin red beach. প্রকৃতির এক অপার বিস্ময় নিয়ে বসে আছে চীনের এই উজ্জ্বল লাল রঙের সৈকত। বিশ্বে লাল সমুদ্র সৈকত হিসেবেও এটি সুপরিচিত। অন্য দশটা সমুদ্র সৈকতের মতো নয় panjin red beach. নামে সৈকত হলেও কোথাও বালু নেই, কেবল লাল আর লাল ঘাস, যেন লাল গালিচায় মুড়িয়ে রাখা গোটা সৈকত। উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের বিশাল লিয়াওহে নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত এই সৈকত। নান্দনিকতার গুণে এটি পরিচিত রাঙা সৈকত নামেও। পানজিনের এমন রূপ ধরা দেয় শুধুই শরতে। এ সময়ে মাটিতে অতিরিক্ত লবণের জন্য সুয়েদা সালসা নামক এক ধরনের দুর্লভ সামুদ্রিক রক্তিম ঘাস জন্মে। গ্রীষ্মসহ অন্য ঋতুতে থাকে সবুজ সামুদ্রিক ঘাসে ভরা। শরৎ এলেই ক্রিমসন রেড বা লাল রঙে বদলে যায় সৈকতের চেহারা। প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত সৈকতটি পৃথিবীর সবচেয়ে বড় লাল সৈকত, যা চীনের অন্যতম পর্যটন এলাকা। সেখানে ভ্রমণের উপযুক্ত সময় মধ্য সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি। কেবল রঙই নয়, বিরল প্রাণীর জন্য অনন্য panjin red beach. এখানে আবাস লাল মুকুট বক, সাউন্ডার সিগাল, সার্স সহ দুশো ষাট প্রজাতির পাখি ও প্রায় চারশো জাতের বুনো প্রাণীর। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।